আপনার পোলাওর গন্ধে ঘর মোমো করছে। দেশি চাল, দেশি ঘি, বেলজিয়ান বাংলাদেশি মেয়ের রান্না।
আজকের দিনটা কালকে অতীত, আজকের আনন্দটা কালকের স্মৃতি। আমাদের আজকের আনন্দের ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। ভালো সময় খারাপ সময়, ভালো দিন খারাপ দিন, এমন নিয়েই মানুষের জীবন। তবে জীবনের সুন্দর সময়গুলি উপভোগ করা উচিত। আর এ কারণেই আমার সুন্দর দিনের কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করছি।
পেঁয়াজের জন্য কুচি হয় না, আমার হাতের জন্য কুচি
না, হাতে কিছুই হয়, মানে এত কি স্পেশাল, মনে হয় মেশিনে কাটা।
হাত স্পেশাল।
না, কিন্তু নর্মাল পেঁয়াজ দিয়ে।
ইয়া না, ইয়া এশালক দিয়ে।
ও এসব দিয়ে।
ঠিক আছে তো, কালকে দেখি একটু খালি ছিল।
আবার নিচ থেকে দিবে?
নিচ থেকে।
আচ্ছা,
নন স্টপ।
একটু ঝোল দিয়ে দেন, বাস। Thank you.
বেশি করে দেন ওনার রস।
দেন দেন তাহলে। না, খাবারের পরে আবার খাবো না, লাস্টটা ভালো।
হ্যাঁ, এটা রিয়েল পার্ল।
এটা এটা বোঝা যায়, এটা বোঝা যায়,
ওইটা রিয়েল,
ওরাই বলছে।
এটা সুন্দর, খুবই সুন্দর।
বাংলাদেশ আমেরিকানদের
ওরাই বলছে যে এটা রিয়েল। মানে এটা কিনছে এক দোকান থেকে, মানে ওইটা হলো একদম রিয়েল পার্লের দোকানে এটা।
কিন্তু এটা অনেক সুন্দর, মানে ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
রিয়েল না হলেও কালারটা
বেশি ইয়ে কি এটা সবাই পড়তে পারবে যে একদম ইয়ে করা পেঁচানো তো।
পেঁচায় পেঁচায় পরা যায়।
হ্যাঁ,
ভাবি নিব।
না, ওইটা সুন্দর, অনেক সুন্দর।
জানুয়ারি ডিসেম্বর জানুয়ারিতে যাওয়া হয়েছে।
ডিসেম্বরে 2 সপ্তাহ 3 সপ্তাহ।
হ্যাঁ, 3 সপ্তাহের জন্য। এই প্রথম গেছি।
চিনি গুঁড়া চালের পোলাও রান্না করবে ভাবি, দিনাজপুরের সুগন্ধি চিনি গুঁড়া চাল।
এত তো আর করতে পারি না মামা, আমি খালি চিনি গুঁড়া একটু বাকি টুকা জানি না।
না না, বাংলা তো পারবেন না। না, এখানে না না, এই যে দিনাজপুরের সুগন্ধি অভিজাত চাল, এই যে চিনি গুঁড়া চালটাই হলো অন্যরকম। না, সুন্দর ফ্লেভার। এক ঘন্টায় ই হয়ে গেছে ভাবি, চেঞ্জ হয়ে গেছে। এটা ভালো হয়েছে, এক ঘন্টা ঘুমানো যাবে বেশি সময়।
তো ও ইয়ে করে, আমি ভাবছি যে আমাকে জায়গা নেই।
এই যে এত সিস্টেম চারিদিকে, আমি তো জানতাম না।
তো দোকানে কোনো একটা আইন দিয়ে আসছে ছোট যে ইয়ে পাশে থেকে কেউ দেখছে আমরা আবার একটু বেঁধে রাখতাম, ছেড়ে রাখলে চলে যেত।
আমি ভাবছি একটা অলরেডি হজম হয়ে গেছে। আমাকে 3 লাখ টাকা দিচ্ছে।
কেউ দেখছে, দেখে এটা মানে কমপ্লেন করছে।
আরে ভাই, এখন তো
তারপরে ইয়ে থেকে লোক আসছে, এনিমেল রাইটস এর যে এরা আসছে, এরা এসে বলতেছে যে তুমি বেঁধে রাখতে পারো, মানে ইয়ে বেঁধে না রাখলে তো বের হয়ে যায়।
পাট গিয়া তো আপনি তো সমাজ গিয়া কিন্তু উস্তাদ গালাথা সমস্ত কারণ আপনি প্রতি সপ্তাহে 4000 টাকা ঢুকতেছে।
আমাদের বাসার বাউন্ডারি হচ্ছে গাছে।
আমি কিন্তু
শুটকি তো মাছ, ড্রাই ড্রাই একটা ফিশ।
ছোটবেলা আমার আম্মু ভুড়ি খাওয়ানো শিখেছে, এখানে ভুড়ি তো সাদা, মজা আমি তো জানি না। ভাগ্যিস তুমি দেখো না এটার মধ্যে কি।
এখন শিখাইতেছি এখন আর।
না, কারণ শুটকিতে তো প্রোটিন অনেক বেশি না মাছের থেকেও, আর এটা তো
অনেক পচা গন্ধ, কি বাজে গন্ধ।
ওই ইয়ে পাই না।
আর তামান্না ভাবি তো অনেক বেশি দেশে যায়, বেলজিয়ামে থাকার মতো অবস্থা হয়ে গেছে তামান্না ভাবি শাকসবজিতে।
কিন্তু আমার কাছে যে শীতকালে যে সবজি মানে ফুলকপিটা বিশেষ করে মানে ছোটকালের ওই ইয়েটা মনে হয় যে ওই মজাটা নাই।
প্রথম প্রথম যে নামবে বাজারে, আহা কি যে টেস্ট ওগুলার।
টেস্ট টমেটো দিয়ে ফুলকপি দিয়ে মানে মাছ দিয়ে ঝোল আলু টালু।
সুগন্ধি লবি।
দেখেই মনে হইতেছে, দেখেই মনে হইতেছে।
একটা ছোট প্লেট দাও।
রস নেই না কম।
নাই বলতে গেলে, বিচি ভর্তি, রস নাই কোনো, কাঁচা একদম। না
উইকেন্ডের সময়গুলি হাসি আড্ডা খাওয়া দাওয়া নিয়েই চলে আমাদের সময়গুলি। মজার মজার নাস্তা খেয়েছি আর হালিমটা তো ছিল সুপার। আর এখন খাবো অনেক অনেক মজার মজার খাবার। টেবিলে খাবার দেওয়া শুরু হয়ে গেছে, কিছু গরম হচ্ছে মাইক্রো ওভেনে, কিছু গরম হচ্ছে চুলায়। দেশি অথেন্টিক শুটকি থেকে শুরু করে গরুর ভুঁড়ি পর্যন্ত সব কিছুই আছে আজকের মেনুতে।
আফগানি চিকেন।
বোনও এখানে থাকে আপনার?
না না না, বোন দেশে। আমরা তো দু বোন এক ভাই, বোন দেশে।
আচ্ছা, বোন দেশে।
ভাবি লাল নেবেন না ব্লু নেবেন?
লালটা না নীলটা?
হ্যাঁ,
লালটা না নীলটা?
লাল গোলাপ প্রথমে গোলাপ।
আজকে আবার সব স্নেহার বাসা, মানে আমার দিদা আর স্নেহার সব আমরা যে কাপড় ঢুকে না
ও ওখানে
ভাবি লাল দেওয়া
মা মেয়েরা
যার যার সাথে নিয়ে তো তারপরে টেবিল অনেক বড়।
হ্যাঁ, যে দুইটা ইয়ে 6 5 6।
12টা আমি গুনতেছি, তিনবার চারবার গুনতেছি, 12টা আবার গোনাই।
হ্যাঁ, 6 6 12ই তো হয়।
12টা।
12টা, হ্যাঁ।
হ্যাঁ, 6 6 12ই হয়। আমরা 14 জন। আরে
গরম গরম খাবার সব টেবিলে সার্ভ হয়ে গেছে। অনেক মজার মজার খাবার, ভর্তা থেকে শুরু করে আরও অনেক কিছু। এখন সব খাবার সবাই মিলে এনজয় করব।
খাওয়া করবো না। না, লাল মেয়েদেরই মানায়,
হ্যাঁ, লাল কালারটাই তো মেয়েদের।
মেয়েদের সেটাই।
এই মেয়েদের কালার নাই, এইসব শেষ, এইসব শেষ। গোলাপি ওইসব আর চলে না।
এখন এখন ছেলেরাও গোলাপি পরে।
হ্যাঁ।
ছেলেটাও খুব ভালো।
বাংলাদেশে গিয়ে চিংড়ি খেয়ে আমার অনেক অ্যালার্জি হলো, কিন্তু এখন এখানে এসে দেখি মানে একটা দুটো খাই না। হ্যাঁ ভাবি, মানে পুরো মুখটুকু আমার খুলে গেছে।
আপনার পোলাওর গন্ধে ঘর মোমো করছে। দেশি চাল, দেশি ঘি আর বেলজিয়ান মেয়ের রান্না, বেলজিয়ান বাংলাদেশি মেয়ের রান্না।
মোমো।
হ্যাঁ।
না, যার যার যাবে তার বউরে নিয়ে বসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হয়ে গেল, হয়ে গেল, আমার জায়গা হয়ে গেল,
সলভ হয়ে গেল।
আমার জায়গা হয়ে গেল। ইয়ে আসুন তো এখানে।
খাওয়ার পরে এতগুলি খাবার
পরে বসেন।
দরকার ছিল যে মানে শুধু ডিনার করো, আর নাহলে শুধু ওই মানে বিকেলে নাস্তার পরে শুধু না ডেজার্ট বা একটা খিচুড়ি, একটা মাংস, এত আইটেম তো খাওয়া যায়।
এটা আমার কথা না, ওর ছেলে ওরে বলছে।
না, সমস্যাটা হচ্ছে আমার ছেলে কখনো কখনো কোনো সময় হেল্প করে না।
হেল্প করে না।
আর যখনই বলি আমার বাসায় মেহমান আসবে, কেন তোমার ছোট বাসা, কেন তুমি সবাইকে বলো কেন আসবে, তোমার জায়গা ছোট, পাঁচজনের জায়গা 50 জনকে কেন বলো?
যে কয়জন টেবিলে বসে সেই কয়জন দাওয়াত দিব।
হ্যাঁ, আমরা এখন কিছু হইলে এরকম এটা বলি।
তোমরা যেমন করে থাকো, আমাদের তো বিয়ে টিয়ে হইলে আমার বিয়েরা তো, তোমার বিয়েরা তো তোমাদের বাড়িতে আসবে না, আমাদের বিয়েই হবে না।
আসবে না।
ভাবি, আমি এটা নিই।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দিব দিব দিব।
এই, বসেন না, আমি দিলাম।